বিতর্ক যেন পিছুই ছাড়ে না অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের। জনপ্রতিনিধি হিসেবেও তার নানা মন্তব্য কেড়ে নিয়েছে সংবাদের শিরোনাম। এবার আইনি জটিলতায় পড়তে চলেছেন এই কন্ট্রোভার্সি কুইন। গীতিকার জাভেদ আখতারের দায়ের করা মানহানির মামলায় দিনের পর দিন আদালতে গড়হাজির কঙ্গনা। এবার তাকে শেষ সুযোগ দিলেন আদালত। এরপর উপস্থিত না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হবে। এতে তার গ্রেফতারির সম্ভাবনা বেশি। এ তথ্য স্পষ্ট জানিয়ে দিয়েছে মুম্বাই আদালত। কঙ্গনার বিরুদ্ধে জাভেদ আখতারের এই মামলা প্রায় পাঁচ বছরের পুরনো, দু হাজার বিশ সালের। সে বছর তরুণ অভিনেতা সুশান্ত সিং রাজপুতের বাড়ি থেকে দেহ উদ্ধারের ঘটনা তোলপাড় ফেলে দিয়েছিল পুরো ভারতে। আত্মহত্যা নাকি খুন, সেই মীমাংসা আজও হয়নি। সেই উত্তাল সময়ে নানা মুনির নানা মত নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্তর কাটাছেড়া হয়েছিল। তবে সবাইকে ছাপিয়ে যায় কঙ্গনা। সুশান্ত সিং রাজপুত বলিউডের স্বজন পোষণ বা নেপোটিজমের শিকার এমন মত প্রকাশ করে কঙ্গনা দায়ী করেছিলেন বিশিষ্ট গীতিকার, দেশের স্বনামধন্য শিল্পী জাভেদ আখতারকে। দোষারোপ করতে গিয়ে দুজনের গোপন এক সাক্ষাৎকারের কথা প্রকাশ্যে এনে যা যা মন্তব্য করেছিলেন কঙ্গনা, তা যথেষ্ট অসম্মানজনক বলে মনে করেন বর্ষিয়ান এই সুরকার। আর তারপরই তিনি মানহানির মামলা করেছিলেন। মুম্বাই আদালতে সেই মামলায় চল্লিশ দিন শুনানিতে যাননি কঙ্গনা, ফলে শুনানি ক্ষতিগ্রস্ত হয়। মঙ্গলবারও শুনানির দিন ছিল। তার আইনজীবী রিজওয়ানা সিদ্দিকী আদালতে জানান, সংসদীয় কাজে ব্যস্ত অভিনেত্রী, আদালতে হাজির হওয়া সম্ভব নয়। তা শুনে জাভেদ আখতারের আইনজীবী আপিল করেন, আদালতের গুরুত্বপূর্ণ চল্লিশ দিন নষ্ট করেছেন সাংসদ এবং অভিনেত্রী kangana ranaut, তাই তার বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি হোক। সওয়াল জবাবের পর বিচারক জানিয়ে দেন, কঙ্গনা রানাউতের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার আগে শেষ সুযোগ দেওয়া হচ্ছে তাকে, অন্যথায় গ্রেফতারি এড়ানো কঠিন হবে তার। যদিও এ নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি অভিনেত্রী।